বন্ধুত্বের পরে ভালোবাসা সম্ভব, কিন্তু কখনো ভালোবাসার পরে বন্ধুত্ব সম্ভবই নয়। একটা মানুষ তখনই কাঁদে যখন সে তার মনের সাথে যুদ্ধ করেও পরাজিত হয়। ভাগ্যের কাছে আামি কখনোই হার মানি নাই, সুধু হেরেগেছি বিশ্বাসের কাছে। মৃত্যু শুধু দেহেরই হয় না, মাঝে মাঝে ইচ্ছা এবং মনেরও হয়। কোনো মানুষই চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু সময়ই তা ভুলিয়ে দেয়। কোনো মানুষ চায় না কাউকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য তা ছিনিয়ে নেয়। যখন ছোট ছিলাম কিছুই মনে থাকতো না, সবাই তখন বলতো মনে রাখতে শিখো। আর এখন বড় হয়েছি, অনেক কিছু মনে রাখতে শিখেছি, কিন্তু এখন জীবন বলে ভুলতে শিখো। মনে শুধু একটাই কষ্ট, কারো জীবনের আপন হতে পারলাম না। একটি চোখ আরেকটি চোখকে কখনোই দেখতে পায় না, কিন্তু বুকে ব্যথা পেলে দুটি চোখই অঝরে জল ঝরে। কাউকে ভালোবেসে তাকে কষ্ট দিলে সে নিজেও অনেক কষ্ট পায়। কাউকে নিন্দা করলে বাহির থেকেই করা যায়, কিন্তু কারো যদি বিচার করতে হয় তবে তার ভিতরে প্রবেশ করতে হয়। তুমি দূরে চলে যাচ্ছ, আমি কখনোই বাধা দিব না। তুমি আমাকে ভুলে যাও, কিন্তু আমাকে কখনো ভুলে যেতে বলো না। আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি তোমাকে কখনোই বোঝাতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি। কিছু কথা আছে যেগুলো কাউকে কখনো বলা যায় না, সেই কথাগুলো বুকের ভিতর রেখে সারাটা জীবন পার করতে হয়। ভুলটা শুধু আমারই ছিল, কারণ স্বপ্নটা শুধু আমি একাই দেখেছিলাম। সব মানুষই জীবনে একবার না একবার প্রেমে পড়ে, কেউ লুকিয়ে রাখে আর কেউ প্রকাশ করে। কেউ কাউকে কখনো ভুলে যেতে পারে না, হয়তো প্রয়োজন শেষ হয়ে গেছে তাই যোগাযোগ রাখে না। কাউকে কষ্ট দিলে তোমাকে অবশ্যই কষ্ট পেতে হবে, সেটা হোক আজ অথবা কাল।